আগামী দশ বছরে যেখানে কাজের সুযোগ হবে, তার ভেতর ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ইন্ডাস্ট্রি অন্যতম।
গত পর্বে আমরা দেখিয়েছিলাম, আগামী দশ বছরে প্রযুক্তি ও এআই সেক্টরে কী ধরনের কাজের সুযোগ তৈরি হবে। এখন জানিয়ে দিচ্ছি, ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ইন্ডাস্ট্রিতে কেমন কাজের সুযোগ তৈরি হবে।
ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ইন্ডাস্ট্রি আগামী দশ বছরে একটি অন্যতম বিশাল শিল্পে পরিণত হবে। প্রথাগত মার্কেটিং থেকে মানুষ সরে যাবে ডিজিটাল মার্কেটিং খাতে। তার মূল কারণ হল, এই গ্রহের বেশিরভাগ মানুষই ডিজিটাল মিডিয়ার থাকবে এবং সেখানেই কাস্টমারদের খুঁজে পাওয়া যাবে।
এই শিল্পে মূলত তিন ধরনের কাজের সুযোগ বাড়বে। এক, ডিজিটাল মার্কেটার। পেইড বিজ্ঞাপনের বাজার আরও বড় হবে এবং সেগুলোকে সঠিকভাবে ম্যানেজ করার জন্য অসংখ্য ডিজিটাল মার্কেটার লাগবে, যারা পারফরম্যান্স ভিত্তিক বিজ্ঞাপন চালাতে পারবে। তারা গুগল বিজ্ঞাপন, ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন ব্যবস্থাপনায় দক্ষ হবে।
দুই, content creator, short video editor এবং YouTube manager. Reels, shorts, TikTok, YouTube automation ইত্যাদি খুব কাজে লাগবে। পাশাপাশি এআই টুলস দিয়ে গল্প বলা এবং বিজ্ঞাপন তৈরির বাজার অনেক বড় হবে। ভালো গল্প বলা শিখুন।
তিন, U X U I designer. Digital product বা অ্যাপে ইউজার সেন্ট্রিক ডিজাইনের চাহিদা আরও বাড়বে। Figma, Adobe X D, design thinking ইত্যাদি বিষয়ে দক্ষতা বাড়াতে পারলে আপনার কাজের অভাব হবে না।
যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছেন, তারা দ্রুত এআই শিখে ফেলুন আর সাথে সাথে ভালো গল্প তৈরি করাটা রপ্ত করে নিন।
দুনিয়াটা আপনার পেছনে ঘুরবে একটি ভালো গল্পের জন্য। Good luck.